আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরে তোমাকে ডাকলাম তোমাকে মসজিদে পাইলাম না ও বান্দা যোহরও তোমাকে ডাকলাম মসজিদে তোমাকে পাই নাই কিন্তু আমি আল্লাহ তারপর তোমার উপরে সিদ্ধান্ত আমি আল্লাহ নিলাম না হে বান্দা সূরেশ সময় তোমাকে ডাকলাম হাইয়া আলাসসালাহ হে বান্দা আস দিকে আসো বান্দা নামাজের দিকে আসো এরপর বান্দা তোমাকে আসরের টাইম আমি আল্লাহ পাইলাম না হে বান্দা আমি আল্লাহ তারপর তোমার উপরে সিদ্ধান্ত নিলাম না দেখি না আমার বান্দা নামাজে একবার না একবার তো আসবেই আসবে আমি আল্লাহ তারপরে মাগরিবের সময় ডাকলাম আসো নামাজের দিকে আসো কল্যাণের দিকে আসো ওগো নবীর উম্মতেরা হায় আজি দিশাহারা কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে নবী বিনবে ফুলসির মিজানে নী বিনে তরবে তো মিজানে এমন এতিমিনোপি পিতা মাতা নাই নো ভে আমার পিতা মাতা নাই জে তাহার তারপরেও কত মারা মারলো তাকে দুশমনে নো বিনে কে তার ভে মিজানে তর বে ফুলসির তো মিজানে চল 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 মুমিন চল নবীর সন্ধানে নবী বিন কে তর বে ফুলসির তো মিজানে জালায় নিন বেঁধে ছিলেন পেটে পাথো খুদার জালায় নবি বেঁধে ছিলেন পেটে পাথো তোর হয়ে মাঝে মাঝে পরে যেতেন জমিনে কে তরবে ফুল সিরা তো মিজানে নবী বিন কে তরাবে ফুল সিরা মিজানে চল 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 মমিন চল নবীর সন্ধানে নো ভিভিনে কে তরা বে ভুল সিরা তো ভিজানে